প্রচন্ড গরম, আর এই গরমে সিলেট নগরীর মানুষ জনজীবন অতিষ্ঠ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট নগরীর হুমায়ুন রশিদ চত্বর তনে লাইভে যুক্ত আছি। পাশাপাশি আজকে সিলেট শহর প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু সিলেট নগরীর মানুষ খুবই অতিষ্ঠ। আসলে কোন কোন জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাইবা কোন জায়গাতে আপনি লাইভে যুক্ত আছেন। সিলেট শহরে কিন্তু প্রচন্ড তাপদাহ, আর তাপদার মধ্যে কিন্তু আমরা আছি লাইভে যুক্ত একটা যাত্রী ছাউনিতনে। তো যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্ট করে জানাইবা। সিলেট শহরের আহ সিলেট শহরের ভিতরে কিন্তু আমরা দেখলাম প্রায় রাস্তাঘাট একেবারে কিন্তু ফাঁকা, কোনো মানুষের চলাচল একেবারে কিন্তু নাই, এরকম একটা অবস্থা। কারণ হইল গিয়া এই যে গরম, এই গরমেই কিন্তু মানুষ ঘর তনে বাইরে হইতে খুবই কষ্ট হওয়ার কারণ হইল গিয়া প্রচন্ড গরম। যারা আমরা লগে লাইভে যুক্ত আছেন আশা করি দেশ বিদেশ তনে লাইভে যারা যুক্ত আছেন কমেন্ট করে জানাইবা আপনার অবস্থা কিটা। আমরাও ইনশাল্লাহ আপনারা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেকে কিন্তু আমরা লগে লাইভে যুক্ত হয়ে গেছেন ইতিমধ্যে, আমরা অবশ্যই যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করার চেষ্টা করবো। আমরা সিলেটি অনেক মায়ার ভাই বোন লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ তনে, আপনারা আপডেটটা আপনারা আপডেটটা দেওয়ার লাগে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি। যদিও সিলেট শহরের কিন্তু অবস্থাটা কিন্তু খুবই অবস্থা খারাপ, কারণ হইল গিয়া এই যে গরম, গরমে কিন্তু মানুষ ঘর তনে বাইরে হইতে পারে না। পাশাপাশি দূরপাল্লার যে গাড়িগুলা খুবই একবারে কম, ছোট ছোট যে সিএনজি গাড়িগুলো আছে, পাশাপাশি অন্যান্য যে গাড়িগুলো আছে আপনারা দেখা অবশ্যই ক্যামেরার স্ক্রিনও গাড়িগুলা চলাচলে খুবই কম। কারণ হইল গিয়া এই গরমে মানুষ খুবই কষ্টের মধ্যে আছে, যার কারণে কিন্তু আমরা লাইভে যুক্ত আছি। পাশাপাশি আপনারা দেখাইলাম যে ঢাকা বা অন্যান্য এলাকা মানুষ সিলেট শহরে যাওয়ার একটা জুম থাকে, এটা কিন্তু খুবই কম। কারণ হইল গিয়া গরমে কেউ চায় না যে বাইরে হইতো, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা লগে দেশ বিদেশ অনেকে লাইভে যুক্ত হয়ে গেছে, আমরা একটু কমেন্ট করার চেষ্টা করি। যারা লাইভে যুক্ত আছেন আমরা মায়ার ভাই বোন অবশ্যই দেশ বিদেশ আপনার প্রবাস জীবন কিলা খাটের প্রবাসী যারা আছেন, বিশেষ করিয়া মিডল ইস্ট বা ইউরোপের ভিতরে যারা আছেন, আপনারা জানাইবা আপনার অবস্থান। আমরা সিলেটের অবস্থান জানাইবার লাগি লাইভে যুক্ত হয়েছি। আমরা একটু সিলেট শহরের অবস্থানটা জানানোর লাগি আমরা লাইভে যুক্ত আছি। যদিও সিলেট শহরের অবস্থা আপনারা দেখরা, যাই হোক আসলে আমরা একটু কমেন্ট করার চেষ্টা করাম। অনেকেই আমরা ফেসবুক লাইভও যুক্ত হইয়া কমেন্ট করা, দুঃখিত আমরা আন্তরিকভাবে। আসলে খুবই একটা জায়গা ওভার ব্রিজও আছে, আমরা দেখলাম আমরা লোক আছেন তুহিন ভাই লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ বাইরে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা লাগে। আপনি কোন জায়গাতে আছেন অবশ্যই জানাইবা।
তপু ভাই লাইভে যুক্ত আছেন, অবশ্যই জানাইবা। শুয়েব আহমদ খান লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। এমডি রহিম ভাই লাইভে যুক্ত, সিলেট শেরপুর থেকে দেখছি, ধন্যবাদ ভাইরে। আশা করি যে যে জায়গাতে আছেন অবশ্যই আমরা জানাইয়া দিবা আপনার অবস্থান কিতা। আসলে গ্রাম গ্রাম অঞ্চলের দৃশ্যটা অন্য লাখান আর সিলেট শহরের দৃশ্যটা কিন্তু অন্য লাখান। সিলেট শহর বিশেষ করিয়া যে সিলেটের ভিতরে কিন্তু গাছ গাছালি খুবই কম, যার কারণে কিন্তু বিল্ডিং বেশি, যার কারণে গরমও বেশি। আর গ্রামের দৃশ্য অন্য লাখান, গ্রামের দৃশ্য হইলে গিয়া গাছ গাছালি বেশি, গরমটাও একটু কম। যাই হোক, আমরা এই মুহূর্তে আছি সিলেট হুমায়ুন রশিদ চত্বর। এমডি রুমান আহমেদ ভাই লাইভে যুক্ত আছেন, বালুচর থেকে দেখছি, ধন্যবাদ ভাইরে লাইভে যুক্ত হওয়া লাগে। পাশাপাশি কিতা অবস্থা জানাইবা, যদিও আমরা সিলেট শহর এই মুহূর্তে আছি, সিলেট শহরের অবস্থান জানানোর লাগে অনেকে অনেক জায়গা থেকে লাইভে যুক্ত আছেন। বললে খাতে দেখলাম, ধন্যবাদ বাইরে। সিলেট শহরে কেমন রোদ অবশ্যই আপনারা জানাই দেওয়ার চেষ্টা করবো। লামা বাজার থেকে দেখছি, ধন্যবাদ বাইরে। আমি কানাইঘাট থেকে দেখছি, ধন্যবাদ বাইরে। ফাহিম আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ বাইরে। শফিউল ভাই লাইভে যুক্ত আছেন, তাহিরপুর থেকে দেখছি, ধন্যবাদ। তাহিরপুর উপজেলা থেকে দেখছি, ধন্যবাদ বাইরে। এমডি মামুনুর রশিদ, ধন্যবাদ বাইরে। হুমায়ুন আহমদ এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ। জায়েদ আহমদ লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ বাইরে। শাহেদ রুকন, ধন্যবাদ। জগন্নাথপুর সৈয়দপুর থেকে, ধন্যবাদ বাইরে। সত্যের সন্ধানে সুনামগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ বাইরে। এমডি পারভেজ আহমদ ভাই লাইভে যুক্ত আছেন। অসংখ্য দর্শক মায়ার ভাই বোন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আসলে কিতা কইমু, যে জায়গাতে এই মুহূর্তে খাড়া আছি, মানে কিতা কইমু, মানে আস্তা ভিজি গেছি, সারা শরীরটা একেবারে ভিজি গেছে, এরকম একটা অবস্থা। প্রচন্ড গরমের মধ্যে কিন্তু আমরা লাইভ করলাম আপনারা একটুটা সিলেট শহরের অবস্থানটা জানাইয়া দেওয়া লাগে। যদিও সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ যারা লাইভে যুক্ত আছেন তারা একটু জানাইবা আপনার এলাকার অবস্থা কিতা, পার্শ্ববর্তী বিশেষ করে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলার অবস্থা কিতা তাও জানাইয়া দিবা আপনার অবস্থানটা, আমরা একটু জানাই দেওয়ার যাচ্ছি। আমরা সিলেট শহর ইতিমধ্যে কিন্তু প্রচন্ড গরম, এই গরমেও আমরা লাইভে যুক্ত হয়েছি। শাহপরান থেকে দেখেছি, ধন্যবাদ ভাইরে। সানোয়ার ভাই ধন্যবাদ, লাইভে যুক্ত আছেন। কলিমুদ্দিন ভাই, এমডি রাজন আহমদ লাইভে যুক্ত আছে, হাই। বিজিত দাস ধন্যবাদ, বন্ধু তাকি দেখলাম, ধন্যবাদ বন্ধু, দেখা লাইভে। উসমানীনগর থেকে দেখছি, ধন্যবাদ। ফরহাদ আহমদ ভাই টুকর বাজার থেকে দেখছি, ধন্যবাদ। অনেক আহমদ ভাই আমরা লগে লাইভে যুক্ত আছেন, আমি আছি ভাই আপনার লগে, ধন্যবাদ। ইনশাআল্লাহ লগে থাকো। অনেক ভাই কিতা খবর, আপনি ভালো আছেন? রুমেল আহমদ হাই, ধন্যবাদ ভাইরে। কক্সবাজার থেকে দেখছি। আসলে কক্সবাজারের অবস্থা কিতা, যদিও পর্যটক নগরী লেগে কক্সবাজার, কক্সবাজার কিন্তু ইতিমধ্যে আহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ কক্সবাজার যাইয়া একটু ট্যুর দেওয়া লাগে, পাশাপাশি একটু বিনোদন আহ আরাম পাওয়া লাগে কিন্তু কক্সবাজার। এটা যাই হোক, জাহাঙ্গীর আলম লাইভে যুক্ত আছেন, আমি সিলেট থেকে দেখছি, ধন্যবাদ। ওয়াচিং অনেক দর্শক মায়ের ভাই বোন আমরা লগে লাইভে যুক্ত আছেন। প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু আমরা লাইভে যুক্ত আছি। তরতাজা কিতা খাইতাম ওকাসান, তরমুজ খাইতাম না লেবুর শরবত খাইতাম, এটা চিন্তা ভাবনা করাম। যদিও এই মুহূর্তে তরমুজ তো খাইলাম, তরমুজ ইনশাআল্লাহ খাইমু গিয়া নিচে তারারে দেখাইমু। যারা লাইভে যুক্ত আছেন, ফারহান ভাই লাইভে যুক্ত আছেন, ইমরান আহমদ লাইভে যুক্ত আছেন, তোমার বাড়ি থেকে দেখলাম, ধন্যবাদ। আকালিয়া থেকে দেখছি, ধন্যবাদ। কামরান আহমদ বিয়ানি বিয়ানি থেকে দেখছি, ধন্যবাদ ভাইরে।
যাই হোক, অনেকে যুক্ত হয়েছেন। জহিরুল ইসলাম ভাই লাইভে ফেঞ্চুগঞ্জ থেকে, ধন্যবাদ। অসংখ্য দর্শক মায়ার ভাই বোন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। পাশাপাশি হুমায়ুন রশিদ চত্বর ইতিমধ্যে আপনারা দেখরা কোনোভাবেই কিন্তু মানুষের চলাচল নাই, এইরকমের একটা ফাঁকা রাস্তা অবস্থা। কারণ হইল এই যে তাপমাত্রা, আসলে সিলেট নগরের মানুষ খুবই অতিষ্ঠ। এই তাপমাত্রা কিন্তু আহ অধিক, আমরা কইমু অধিক, এর লাগে কিন্তু মানুষের জনজীবন একবারেই অতিষ্ঠ। যাই হোক, এদিকে যদি আপনারা দেখাই কেন্দ্রীয় বাস টার্মিনালের যে রাস্তাটা আছে, বিশেষ করে আমরা আহ বাংলাদেশের বিভিন্ন স্থান তনে বিভিন্ন জায়গা থেকে আমরা সিলেটমুখী এই মানুষ যারা আছেন আইন সিলেট আইন, এই জায়গায় হইলে গিয়া সেই রাস্তা, যেটা হইলে গিয়া কেন্দ্রীয় বাস টার্মিনালের প্রধান রাস্তা, এটা হইলে গিয়া এটা। আর এই রাস্তা থেকে আমরা লাইভে যুক্ত আছি, আমরা ওভারব্রিজ থেকে লাইভে দেখাইলাম আপনারা। এমডি মামুন আহমেদ ভাই লাইভে যুক্ত আছেন, বাহ, আমি কানাইবাটার থেকে দেখছি, কানাইঘাট থেকে দেখছি, ধন্যবাদ ভাই। জাহেদ আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, জুনাইদ আহমদ লাইভে যুক্ত আছেন, এমডি রুবেল আহমদ অসংখ্য ধন্যবাদ, এইচ এম সামাদ ধন্যবাদ ভাইরে, হাবিবুর রহমান ভাই লন্ডন থেকে দেখছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। রাজন আহমদ রাজ ধন্যবাদ ভাইরে, যে মজার মাত মাত্রায় ধন্যবাদ। ইউসুফ বালা আছেন ভাই, ইনশাআল্লাহ ভাই বালা আছে, আশা করি আপনারাও বালা আছেন। আমরা আসলে অনেক শুভাকাঙ্ক্ষী অনেক জায়গাতে এই মুহূর্তে আছেন, কেউ গ্রাম তনে, কেউ শহর তনে, কেউ বাড়ি তনে, কেউ ঘর তনে, কেউ বিল্ডিং তনে, কেউ দোকান তনে, কেউ গাড়ি তনে, কেউ তোমার আছেন বা বিভিন্ন স্থান তনে আছেন লাইভে। আশা করি সকলেও ইনশাআল্লাহ লগে আছেন, লগে থাকবা। আর এই গরমের একটা অবস্থান আপনারা একটু জানাই দেওয়ার চেষ্টা করবো। আমরা সিলেট শহরের অবস্থানটা ইতিমধ্যে খুবই খারাপ, কারণ হলো এই যে তাপমাত্রা মানুষে কোনোভাবেই সহ্য করার মতো না, এইরকম একটা পরিস্থিতি। আমরা একটু চেষ্টা করবো এই গরমে একটু না বাড়ানোর লাগে একটু সচেতন থাকার চেষ্টা করবো, কারণ হলো এই গরমে অনেক মানুষ আহ বিশেষ করে রোগী আছেন, অনেক রোগী আছেন, অনেক ভাই আছেন যারা এই গরমে বাড়াইলে আপনার অসুবিধা হইবে, আপনারা প্লিজ বাড়াইবা না, কারণ হইলে স্ট্রোক করে অনেকে কিন্তু মারা যায়। গত কয়েকদিন আগে আপনারা দেখছেন আমরা সিলেট শহরে এক ভাই তাই মারা গেছেন, আর এই আপডেটটা আপনারা পাইছেন। আশা করি যে যে জায়গাতে আপনারা আছেন, যার অবস্থান আপনারা অবশ্যই আহ এই গরমটা একটু মাইনা চলার চেষ্টা করবা। আর আমরা যে জায়গাতে আছি প্রচন্ড গরম, মানে উবাইবার কোনো অবস্থা নাই, এরকম একটা অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ, কারণ এই গরমে আমরা খুবই অতিষ্ঠ। আর মিনিটে দশ মিনিট দশ মিনিটের ভিতরে যদি আপনি একটা জায়গা যদি খারাপ গরমের কোনো স্থান, তাহলে অটোমেটিকলি আপনি আস্থা ভিজিয়ে দিবা, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, শেখুল ভাই লাইভে যুক্ত আছেন, হুসাইন আহমদ ধন্যবাদ, বিরয় থেকে দেখছি, আহ মদিনা মার্কেট, যাই হোক ধন্যবাদ বাইরে। আহ নাজিমনগর ফেঞ্চুগঞ্জ তাপমাত্রা চলছে সাতত্রিশ ডিগ্রি, ধন্যবাদ। কানাইঘাট থেকে ধন্যবাদ লাইভে যুক্ত আছেন, বাসির আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, ওবা ইউসুফ ভাই আসলে কমেন্ট পড়তাম পারাম না, অসংখ্য কমেন্ট যার সকল দর্শক মায়া ভাই বোন লাইভে যারা যুক্ত আছেন, বিশেষ করে প্রবাসী আমরা রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, আপনারা লাগে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি, বিশেষ করিয়া আপনারা আপডেটটা দিবা, আপনারা কোন অবস্থানে আছেন। আমরা সিলেট শহরের অবস্থানটা লইয়াও আমরা লাইভে যুক্ত আছি। এমাদুদ্দিন লুৎফুর ভাই লাইভে যুক্ত আছেন, রুবেল আহমদ জুরি থেকে দেখলাম, ধন্যবাদ। এইচ এম সামাদ উসমানীনগর থেকে দেখছি, সাতত্রিশ ডিগ্রি সোলের ভাই। আসলে এই যে সাতত্রিশ ডিগ্রি ছয়ত্রিশ ডিগ্রি খুবই তাপমাত্রা, এই তাপমাত্রা আমরা যে সহ্য করতে পারলাম না এরকম একটা পরিস্থিতি। আসলে দুবাই আমরা যতটুকু জানি, দুবাই শহর বা অন্যান্য ওমান বা অন্যান্য জায়গায় যে সৌদি আরব, এই যে দেশগুলো আছে, এই দেশগুলো কিন্তু এর চাইতে বলে প্রচন্ড গরম থাকে সবসময়। তো যাই হোক, আমরা বাংলাদেশের মানুষ সবসময় চাই যে একটু শান্তি থাকতাম, কিন্তু এই যে প্রচন্ড গরমে গরমে কিন্তু আমরা আসলে অতিষ্ঠ, সাতত্রিশ ডিগ্রি কিন্তু আমরা সহ্য করতে পারলাম না। তাইলে আমরা আর যদি বেশি হয় বিয়াল্লিশ তেতাল্লিশ যদি হয়, তাইলে অবস্থাটা আমরা কি বুঝানি। যাই হোক, আমরা অনেকে লাইভে যুক্ত হইয়া অনেক মতামত করা বা মতামত দিরা, আমরা অবশ্যই মতামত লালাবাজার টেঙ্গা থেকে দেখলাম, ধন্যবাদ ভাইরে। সাইফুল ইসলাম ভাই ধন্যবাদ। এমডি আজাদ আহমদ ভাই সাতত্রিশ ডিগ্রি চলের। শামীম চৌধুরী ধন্যবাদ ভাইরে। সিলেট মেজর টিলা থেকে অসংখ্য ধন্যবাদ মায়ার ভাই বোন যারা লাইভে যুক্ত আছেন। আমরা একটু খালি এই জায়গাতে ওবাইয়া মাতলেই তো নাই, আমরা সিলেটি অনেক ভাই ভাই আছেন, তারা একটু মাতাইমু। পাশাপাশি এই যে অবস্থা, এই যে অবস্থা, এই জায়গায় আমরা একটা ছোট ছেলেরা দেখাই, এই যে তাপমাত্রা তারা কিন্তু আহ একবারে পুরা অবস্থা, মানে মানে এরকম একটা অবস্থা কিতা কইমু হইয়া লাভ নাই। যাই হোক, আমরা প্রত্যেকটা জায়গার ঘুরাইছি, ঘুরাইয়া দেখলাম যে মানুষ চাই একটু আরামদায়ক একটা জায়গা দুবাইতো, আরামদায়ক আরামদায়ক জায়গা থাকিয়া একটু শান্তি অনুভব করতো, পাশাপাশি ঠান্ডাটা একটু অনুভব করা লাগে। বিভিন্ন জায়গাত কিন্তু মানুষ যার যার মতো যে অবস্থানে আছেন, এটা আপনারা দেখাই। এই দেখো আমরা এক সাপ সাপ খাইয়া ঘুমাইছেন, তাই নি দুনিয়াত নাই, বুঝছেন, এইরকম একটা অবস্থা। ওই দেখেনি তাই ঠান্ডা নিরিবিলি একটা স্থানও ঘুমাই যায়। যাই হোক, আমরা আপনারা দেখাই, ওই দেখো আমরা মায়ার ভাই বোন সকল আছেন লাইভে যুক্ত, পাশাপাশি একজন দর্শক আমরা নিচে পাইলিছি আইয়া আমরা সিলেট গতি, আশা করি তাদের মাথায় এই যে তাপমাত্রা সাতত্রিশ ডিগ্রি চলে, এই তাপমাত্রা তারা কিভাবে চলবে আমরা একটু জানি আপনার কাছে প্রথমে আপডেট হোক স্যার, এই যে তাপমাত্রা কি অবস্থা আপনার প্রথমে জানাইবা।
আসসালামু আলাইকুম ভাই, তাপমাত্রা তো খুব বেশি ভাই, বৃষ্টি হন নাই সপ্তাহখানিক ধরে। আমরা এসে আমরা আল্লাহ এসে দোয়া করি আল্লাহ এসে বৃষ্টি দেন, বৃষ্টি দিলে আশা করা যায় এই গরম থাকতো না।
গরম থাকতো না, নাই আসলে এই গরমে রাস্তাঘাট একেবারে ফাঁকা খানে, কারণ কি
ফাঁকা তো গরমের লাগে মানুষ বাহির হইরা না বাসার থেকে, খুব বেশি গরম
এইরকম একটা আতঙ্কিত মধ্যে মানে গরমের মধ্যে গরম। ধন্যবাদ ভাই। আশা করি আমরা নিয়মিত দর্শক। ভাই নামটা কিটা?
আমার নাম মারজান আহমদ।
যাই হোক ভাই আসলে লাইভে আসলা। আর এই যে সিএনজি যে পার্শ্ববর্তী আমরা তারা লগে একটু মাথার চেষ্টা করি, তারা আসলে গাড়ি ঘুরে আসছে কিন্তু মানে নাই, প্যাসেঞ্জার নাই, একটু সেমাতাই হোকা আপনারে মাথায়। এই যে এখন তো খুবই সাতত্রিশ ডিগ্রি চলে গরম প্রচন্ড, একবারে তো কাস্টমার নাই, নাই আপনারা আছেন প্যাসেঞ্জার?
জি না ভাই, আমাদের যাত্রী মাত্রী নাই, গরমে সবই অস্থির ভাই, নিজেও গরমে অস্থির। সকাল তো তিনবার গোসল করছি, কিন্তু পেটের দিয়ে রাস্তায় বেরিয়েছি, কিছু করার নাই,
মানুষ একবারে ফাঁকা।
একবারে ফাঁকা। দেখতেছেন তো রাস্তাঘাটের কি পরিস্থিতি।
যাই হোক, আসলে যারা মাথাইরাম তারাও কইরা যে রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না, মানুষও নাই। কারণ হইলে গিয়া এই যে তাপমাত্রা, এই তাপমাত্রা কিন্তু কেউ বার্তনে চাইরা না বাড়াইতা, এরকম একটা পরিস্থিতি। আমি যদি একটু আপনারা দেখাই ক্যামেরা ধরো ভাবে এই গুতা ধরো, আমি যদি একটু তা দেখাই, এই দেখো আসলে তাই না গামি গেছে, আমিও গামি গেছি। এই মাত্র দশ মিনিট থেকে পনেরো মিনিট এই জায়গায় আসলাম, একবারে ভিজি গেছি, এরকম একটা অবস্থা। মানে তাপমাত্রার কথা কইলে লাভ নাই, সাড়ে ত্রিশে চলে, বুঝলাম যে আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। একবারে ফাঁকা, একটা মানুষ মানে রোডও নাই, এরকম মানুষ। ভাই দিয়া ভাই একটু তা এই দেখো ভাই, তানোর তানোর কাপড় বেচরা এই জায়গাটা আমি দেখছি একটু আগে কাপড় বেচরা, মনে হয় কয়েকবার মনে হয় তাই মুখ দইরা খালি বারবার দইরা। আসলে এই গরমটা কতটুকু অনুভব করতে পারে আপনারা?
ইলা গরম তো আমি কোনো সময় দেখছি না। আজকে প্রায় আমার বয়স তো প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর হয়ে যায়, কিন্তু এই বিশ পঁচিশ বছরের ভিতরে ইলা আপনার গরম দেখছি না আমি। এটা গরমের ভিতরে তো মনে করেন এই যে দেখরা আপনারা রাস্তাঘাট ফাঁকা, অনেক মানুষ আপনার আতঙ্কিত ভাবে আজও করেন আন না রাস্তাঘাট। এই গরমের ভিতরে আপনার কিলা হইতো? আমরা তো আইছি আপনার মনে করেন আমরা আপনার পেটে আপনার বুক আছে দেখি, ও কারণে আইছি আমরা এই আপনার দোকানপাট সহ্য করার মতো নাই।
সহ্য করার মতো নাই। কেউ যে ইয়া মানে না যে বেচা কিনা করবো বা প্যাসেঞ্জার আইবো, সিএনজি গাড়ি চলবো বা গাড়িগুলো চলবো, এলা কোনো পরিস্থিতিও নাই,
ইলা কোনো ধরনের আপনার এই ধরনের কোনো জো নাই, পরিস্থিতি নাই। এই যে গরম মানে কেউ মানে উপায়ের মতো নাই আপনার এরকম।
এইরকম একটা পরিস্থিতি। যাই হোক, আমরা আল্লাহ হেফাজত করতে, আমরা যতটুকু চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা হেফাজত করতাম, মানে হয়তো আমরা একটা কোনো একটা পরীক্ষা। আর সিলেট সময় সিলেট শহর যে কোনো বিষয় আসে আমরা সবসময় লাইভে দেখাই। যদি এই দেখো একটা বাস আইছে, হবিগঞ্জি বাস, এই বাসে কিন্তু আমরা দেখলাম যে যাত্রীরা কিন্তু লামের, কিন্তু যেভাবে যে হারে যাত্রীরা থাকার কথা, যে হারে যাত্রীরা থাকার কথা, এই হারে কিন্তু যাত্রীরা আমরা দেখলাম না। কারণ হইলে গিয়া এই গরমে মানুষ খুবই অতিষ্ঠ। আর এই যে গাড়িগুলা দেখা এর মাঝে সবই কিন্তু রাখা, কিন্তু প্যাসেঞ্জার একবারে টোটালি নাই। গরমে কিন্তু অতিষ্ঠ নগরীর মানুষ, পাশাপাশি বিভিন্ন জায়গাতে নাই সিলেট শহর আইয়া যারা ঢুকরা তারা একটু মাতানোর চেষ্টা করুন। এই যে গরমের মাঝে আমরা আছি লাইভে, আমরা কিন্তু আসলে আটার মতো কোনো কুদরত নাই, এরকম একটা পরিস্থিতি। আমরা একটু আহ মাতাইমু যারা চালক আছেন, বিশেষ করিয়া অনেকে অনেক জায়গাতে আইরা, আপনারা ইনো কত সময় তো আপনি এই জায়গা ঢুকবা?
ঘন্টা খানিক।
ঘন্টা খানেক।
জি, মানুষ খুবই কম আর কি আপনার, কারণ বেশি অতিরিক্ত গরমের কারণে।
প্যাসেঞ্জার নাইনি, কারণ কিটা? গরমের কারণে এরকম একটা পরিস্থিতি।
জি, এরকম অবস্থা।
সকাল অনুমানিক কত টাকা রুজি করছো?
সকাল থেকে তো আপনার মানুষ না রুজু করার মুখিলা।
কোনো কুদরত নাই রুজি করার।
জি না, গরমে অবস্থা।
যাই হোক, আসলে আমরা যারা দেখাইলাম, আপনি কোন জায়গাতে নাইছেন?
আমি আইছি সিলেট মাজার থেকে,
মাজার তো নাইছেন, কোন জায়গায় যাইবেন?
যাই আজমিরিগঞ্জ।
কখন আইছেন আপনি সিলেটে?
আমি সিলেট আইছি প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে।
আর এই যে গরমের মধ্যে বারইলা,
হ্যাঁ, প্রচুর গরম, গরমে একবারে ভিজে গেছি গা।
এই দেখেন এটা ছোট বাচ্চা দেখাইলাম, সে আস্তা ভিজি গেছে, মানে প্রচন্ড গরম, এরকম একটা গরমের পরিস্থিতি, মানে কইয়া লাভ নাই, লগে তো আমরাও ভিজি গেছি। ধন্যবাদ ভাইরে। যাই হোক, আসলে যারা আসেন, আমরা তারা মাতাই। তুমি সকাল থেকে এই পর্যন্ত কত টাকা রুজি করছো এই গরমে?
সকাল থেকে এই পর্যন্ত তিনশো পঁচিশ টাকা রুজি করছি।
মাত্র তিনশো পঁচিশ টাকা রুজি করছো।
রোদের লাগি তো মানুষও নাই, রুজিও রোজগারও নাই,
অথচ গাড়ি গাড়ি লিয়ে ঠিকও ঘুররা কিন্তু মানুষ নাই,
মানুষ নাই, রোদের লাগে মানুষ বারো না।
মানুষ বারণ নাই এরকম। যাই হোক, আসলে সিলেট শহরের মানুষ খুবই আতঙ্কিতের মধ্যে, কারণ হলো এই যে গরম আছে, এই গরমে কিন্তু এই দেখো আমি কই আপনারে, আমি আজকে কিন্তু ভিজাইলে এরকম অবস্থা, মানে খুবই গরম। এই গরমে কিন্তু আমরা যারা সিলেট শহর ঢুকলাম আইয়া অন্যান্য জায়গাতে নয়, একটু সচেতন থাকবো, কারণ হলে গিয়ে স্ট্রোকে কিন্তু অনেকে মারা যায় না, আমরা দেখাম বা শুনছি ওই এলাকার ঘটনা ঘটে। আর সিলেট শহর কিন্তু এই মুহূর্তে প্রায় সাতত্রিশ ডিগ্রি চলে, সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা যে আছে, তারপরেও কিন্তু মানুষ বর্তমানে খুবই কম বাড়ে। যে হারে কিন্তু মানুষ সিলেট শহরে থাকার কথা, এই হারে কিন্তু সিলেট শহরে মানুষ নাই, মানে একশোর মাঝে আমি কইমু যে প্রায় আশি পার্সেন্ট নাই, বিশ পার্সেন্ট মানুষ মাত্র আছে, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, সিলেট ম্যাগাজিন এবং সিলেট গতি টোয়েন্টি ফোর যারা লাইভে যুক্ত আছেন, আমরা একটু ভাই মাথায় আপনারা এই যে গরমের যে অবস্থা, আপনারা কিলা চলতা খুব আছে?
আমরা তো খুব কষ্টে আমরা দিনকাল যার।
আচ্ছা,
গরমের মাঝে তো মনে করবো মানুষ নাই রাস্তা, আমরা গাড়ি গুড়ি লিয়ে বার হইয়া তো খুব মহাবিপদ আছি এরকম অবস্থায়।
এরকম একটা অবস্থা, মানে এখানে মানে ইনকাম টিনকাম উপরে পড়ে
এটা সব কিছু উপরে, ইনকাম নাই, খালি এই যে প্যাকেট থেকে যে টাকাটা খরচ করে এটা উপরে পড়ে, এরকম অবস্থা। এই যে দেখেন রাস্তাঘাটে কোনো মানুষ নাই,
আচ্ছা, আপনারা তো প্রতিদিন যে হারে গাড়ি থাকার কথা, এ হারে তো তুলনামূলক
এখানে নাই। আপনার এই যে পুরাটা সাইড ভরা থাকে, আমরা আমরা এই জায়গায় আছে দুই আড়াইশো গাড়ি, এখন আছে মাত্র পঞ্চাশ ষাটটা গাড়ি। এই
এইরকম ভাই এখন মানে উদলা টোটালি। আসলে আপনারা কি অবস্থা খুব আছে?
অবস্থা এটা গরমে তো আর থাকার অবস্থা না, বাইরে খুবই গরম,
কত সময় বাদে বাদে মুখ দেওয়া লাগে,
ধোয়া লাগে আর কতক্ষণ পরে পরে তাপ মুখ বেরাম।
আর প্যাসেঞ্জার ভাইরা নিতে আপনারা।
প্যাসেঞ্জার পাইতাম গো, প্যাসেঞ্জার আইলে না আমরা লইতাম গরমের লাগি।
আসলে দেশ বিদেশ যারা লাইভে যুক্ত আছেন, আশা করি লগে থাকুক। আমরা সিলেট শহরের আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম। আসলে প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু নেটওয়ার্ক একবারে স্লো। আমরা এখন উবার ভাই লগে ভাই একটু মাতি আপনার লগে, এই যে গরমের মাঝে আপনারা চক্কর দিন, আপনি তো পুরা গামি গেছেন, হেমলেটও যেহেতু আইন অমান্য করা যাইতো না, হেমলেট পরা লাগবে সবসময়। যাই হোক, ধন্যবাদ আপনারে। এই গরমে যে আপনি হেমলেট আছেন, বেশ করে আপনারা ধন্যবাদ জানাইলাম। এই গরমে আপনি কিতা মানে কিলা চলরাতে
চলতা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইগা।
আল্লাহ চালাইরা কোন রকম নাই নি? যাই হোক, আসলে আল্লাহ তাআলা কোন রকম চালাইরা জীবন যাপন সকলের কিন্তু কবে সংকট চলে এরকম একটা পরিস্থিতি। যাই হোক, দেশ বিদেশ থেকে অনেকে আমরা লগে অনেক লাখান লাইভে যুক্ত থেকে কমেন্ট করা, মদিনা মার্কেট থেকে দেখলাম ভাই, ধন্যবাদ। জে এম এন ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার লাগে। পাশাপাশি আমরা একটু সময় দেওয়ার চেষ্টা করবো, আবারও এদিকে যাও, এদিকে যাও। এই রোডটা আপনারা দেখাই আমরা বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে আবারও লাইভে যারা যুক্ত আছেন দেশ বিদেশ থেকে, আশা করি আপনারা কমেন্ট করবা আর আপনার মতামত। আবার কিটা অবস্থা, গাড়ি ঘোড়া একবারে ফাঁকা কেন?
না ভাই, মানুষ করতেই পারেন না, যে অবস্থা মানুষ করতে পারে না গরমে। ওই দেখেন আমি সুনামগঞ্জ থেকে ইয়া করে একদম খালি
এখন তো টাকা দিয়ে ফোনটা তুলে নাই, তুলে যান না।
জি না, গরমের দায় তুলে না, নিজেও বোয়া যায় না গাড়ি, যে অবস্থা গরম, কি তার গরম হয়েছে।
গাড়ি তো কেমন হিট হয়েছে গাড়িটা, মানে গাড়ি এত পরিমাণ হিট হয়েছে আর কি, মানে কিতা কইমু, গাড়ি মানে তাদের গাড়িতে আট দেওয়ার মতো, ধন্যবাদ ভাই, আট দেওয়ার মতো কোনো কুদরত নাই, আর প্যাসেঞ্জার তো বওয়ার খুবই কষ্টকর এইরকম একটা পরিস্থিতি। যাই হোক, আমরা আবার ওভার ব্রিজে যাই, ওভার ব্রিজ তো আপনারা দেখাই যাবি বিদায় নিমু। কারণ হলে আমরা সিলেট শহরের মানুষ সকলেও চাই যে একটু শান্তিতে থাকতা বা শান্তিতে চলাফেরা করতা, আর শান্তি নগরী হইলে সিলেট নগরী। আর এই সিলেট নগরীতে আমি ইউসুফ আপনারা লগে আছি, আবার ওভার ব্রিজটা দেখাই আপনারা বিদায় নিব। অবশ্যই আপনারা দেশ বিদেশ যারা লাইভে যুক্ত আছে একটু লগে থাকুকা। যদিও প্রায় সাঁত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলে, সাঁত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু সহ্য করার মতো কোনোভাবেই কুদরত নাই, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সকলের হেফাজত রাখুকা, পাশাপাশি আমরা সকলে দোয়া করি আল্লাহ একটু তাই স্থির দিতা। আমি যে যে মাত্রাম এই জায়গাতে ভাই, এটা ভাইয়া আমি যে জায়গাতে মাত্রাম আসলে লাগে যে আমি ক্লান্তি হয়ে গেছি, আর এই গরমে তো আটার কোনো কুদরত নাই। খালি আমার বন্ধু ভাই বোন যারা আছেন, আমরা শুভাকাঙ্ক্ষী যারা আছেন ফেসবুক লাইভ দেখেন সবসময়, তারা লাগে কিন্তু আমি লাইভে যুক্ত আছি। আর আমার ভাই যে ক্যামেরাম্যান মুন্না ভাই লগে আছেন, তাই খুবই পরিশ্রম করা একবারে গামি গেছেন। আর সিলেট শহরের তো দৃশ্যটা দেখাইবা লাগে আমি লাইভে যুক্ত আছি, মাথাটা লাগাই যে মনে কি ঘুরে এরকম একটা অবস্থা। যাই হোক, আশা করি সকলে সকলে লাগে দোয়া করি, সকলে হেফাজতে থাকার চেষ্টা করি। আর একটুটা দিক নির্দেশনা একটাও আপনার কাছে দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা বাড়তো না এই মুহূর্তে, মানে এই যে তাপমাত্রা চলে তাই তাপমাত্রাতে আপনারা একটু সচেতন থাকবা প্লিজ, কেউ বাড়তে বেশি বাড়াইবা না। হয়তো অনেকে কইতে পারেন যে আমি এখানে না করাম, এই যে তাপমাত্রা আপনি নিজে আইয়া দেখুকা, আপনি হুমায়ুন রশিদ চত্বরে যদি পাঁচ মিনিট এই জায়গাতে আপনি ঘুরেন তাহলে বুঝতে পারবা যে মানে তাপমাত্রা কতটুকু। যদি খালি এই জায়গাত না, আমি সিলেট প্রত্যেকটা অঞ্চলে কিন্তু মানুষ খুবই অশান্তির মধ্যে আছে এই গরমে। যাই হোক, আমরা একটু আবার কমেন্ট করার চেষ্টা করি, আবার কমেন্ট করার চেষ্টা করি। আমরা সিলেট ম্যাগাজিন লাইভে যুক্ত আছেন আহ রুহান আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, পাশাপাশি তার কমেন্ট করা এটা কোন জায়গা, এটা হলো গিয়া সিলেট সিলেট নগরীর যে হুমায়ুন রশিদ চত্বর, সেই পয়েন্ট আমরা লাইভে যুক্ত আছি। আশা করি আপনি ভালো আছেন। আর কোন জায়গা থেকে দেখা অবশ্যই জানাইবা। আমরা লগে আছেন এমডি রেদওয়ান আহমদ, ধন্যবাদ বাইরে লাইভে আছেন, ধন্যবাদ বাইরে। অনেকে অনেক জায়গাতে লাইভে যুক্ত আছেন, প্রায় সাতত্রিশ চলের ফেঞ্চুগঞ্জ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা লাগি। আহ নখ দিয়া আইসা, ধন্যবাদ ভাই। এমডি নাজিম আহমেদ লাইভে যুক্ত আছেন, উপসর অবস্থা কিন্তু অবশ্যই বা যাই হোক কমেন্ট গুলো আসলে মিস্টেক করে আমরা পড়লাম, তারপরেও আহ মুস্তফা ভাই লাইভে যুক্ত আছেন, আমি কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ। আহ লালাবাজার থেকে দেখছি, আল্লাহ হেফাজতের মালিক, ধন্যবাদ ভাই। আহ আলম রানা ভাই ধন্যবাদ।
আরেকজনে কইলা ভাই আমি মৌলভীবাজার থেকে দেখলাম, ধন্যবাদ। আসলে এই যে লাইভটা করাম, যারাও লাইভে আছেন যুক্ত কমেন্ট করা, আপনারা অনেকে অনেক লেখান কমেন্ট করা, সকলেও আমরা ধন্যবাদ জানাই। কারণ হইলে গিয়া চেষ্টা করি আমরা সিলেট শহরের কিছু পরিস্থিতি দেখাইতাম। আমি একটু তার চেহারাটা দেখাই ভাই, একটু চেহারাটা দেখাই, হয়তো আরো মনে করে যে আমি মনে করি কোনো মাত্রাম এইদিকে লাগা চেহারার অবস্থা দেখায়নি, একবারে টোটালি কিন্তু ভিজা। কারণ এই জায়গাতে আমি আছি যে মানে খুবই কষ্ট আছি, খুবই গরম, মানে আমি চাইলাম যে লাইফটা দিয়া আমি কোন মানে কোন জায়গাত গেলে আমি শান্তি পাই, এলা একটা স্থান আমি মনে মনে ধারণা করাম, চেষ্টা করবো বাড়ি যেতাম কি। কারণ হইলে গিয়া আমিও অন্য নিরাপদ না, এখানে খুবই গরম, যদিও মাথা টাটা ঘুরাইয়া পড়ি তাহলে তো আমারও দেখার কেউ নাই। যাই হোক, আল্লাহ হেফাজতের মালিক তুমি আমার। জকিগঞ্জ আহ জকিগঞ্জ থেকে দেখলা, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়া লাগে। পাশাপাশি আব্দুল আলম ভাই লাইভে যুক্ত আছেন, এমরান আহমদ ভাই আমি বিশ্বনাথ থেকে দেখলাম, ধন্যবাদ। মালয়েশিয়া থেকে দেখছি শিপন আহমদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি ইউরোপের ভিতরে যারা আছেন, মিডল ইস্ট যারা আছেন, আপনারা অবস্থা কিতা জানাইবা। যদিও আমি সুবা তারার লগে এই মুহূর্তে লাইভে যুক্ত আছি, সিলেট শহরের পরিস্থিতি দেখাইলাম। কারণ হইলে গিয়া এই গরমে আমরাও চাই যে সকলেও একটা শান্তিতে থাকতা আর বাড়া থাকতা, আর কিতা খাইতা না খাইতা অবশ্যই আপনারা পরামর্শ দিবা, আমরাও একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করি। বিশেষ করিয়া আমি এই মুহূর্তে একটু আগে লেবুর শরবত খাই আইছি, পাশাপাশি একটা দুইটা তরমুজ লইছি, দুইটা তরমুজ দিয়ে বাড়ি দিকে খাইব ইনশাআল্লাহ। আকমল আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। মোগলাবাজার থেকে দেখছি, ধন্যবাদ। আমি বটেশ্বর থেকে দেখলাম, ধন্যবাদ ভাই। রহিম ভাই, রহমান ভাই ধন্যবাদ। আহ নাজিম আহমেদ ভাই লাইভে যুক্ত আছেন, উসমানীনগর ছয়ত্রিশ ডিগ্রি। যাই হোক, অসংখ্য দর্শক ভাই আর ভাই বোন যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করা। এই যে সিলেট নগরীর অবস্থা আপনারা একটু তুলে ধরার চেষ্টা করলাম। আর যারা প্রাণপ্রিয় মায়ার ভাই বোনের লাইভে আছেন একটুটা শেয়ার দিবা, শেয়ার দিয়ে আমরা সিলেট শহরের যে অবস্থাটা তুলিয়া ধরলাম, আরো যারা আছে তারা একটু দেখৌকা, পাশাপাশি তারা একটু সচেতনতা হোকা। এই তাপমাত্রা আমরা কতটুকু সচেতন থাকলে আমরা নিজেরা নিজে সেভ করতে পারবো, একটু আহ আপনারা কমেন্টের মাধ্যমে আমরা জানতাম চাইলাম। পাশাপাশি যদিও কমেন্ট যারা করা জায়গার স্থান কইরা আমরা কতটুকু সচেতন থাকতাম একটু জানাইবা, আমরাও চাই আপনারা সচেতন থাকতা, আমরা কমেন্টের মাধ্যমে এটাও জানাই দিতাম চাই, আপনারা একটু সচেতন থাকবা। গোয়াইনঘাট তাকে দেখলাম সাহেল আহমদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আলী আহমেদ ধন্যবাদ ভাই রে। আহ রুম্মান আহমেদ ভাই লাইভে যুক্ত আছেন, আমার গাঁও, ধন্যবাদ। যাই হোক, এমডি সুমন আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, অসংখ্য দর্শক লগে আছেন, পাশাপাশি কমেন্ট করা। এই পর্যন্ত আমরা প্রায় নয়শো লাইক করছে, পাশাপাশি তিনশো একুশটা কমেন্ট আছে, তেইশটা শেয়ার হয়েছে। পাশাপাশি যারা কমেন্ট শেয়ার এমনকি লাইক দিলা সকলে ধন্যবাদ জানাইলাম আর কৃতজ্ঞতা প্রকাশ করলাম। কারণ হইলে গিয়া আপনারা উৎসাহিত না দিলে কিন্তু আমি ইউসুফ এই মুহূর্তে লাইভে থাকি না, উৎসাহিত দিছেন লাগে আছে লাইভে, আর উৎসাহিত না দিলেও ইনশাল্লাহ লাইভে থাকবো। কারণ হইলে আমরা সব সময় চাই সিলেট শহর যে কোনো সময় যে কোনো জিনিস তুলিয়া ধরতাম আর পরিস্থিতিটা দেখাইতাম। অনেকে লাইভে যুক্ত আছেন, এমডি শাহেদ আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আছেন হেলাল আহমদ, ধন্যবাদ। তানভীর আহমদ, সিলেট সাতত্রিশ ডিগ্রি, ধন্যবাদ ভাইদের, সেলসিয়াস চলে অবশ্যই ধন্যবাদ ভাই। আসলে এইরকম যে একটা কমেন্ট করে আমরা অবশ্যই আমরা যে সিলেট শহরে কিন্তু গাড়ি ঘোড়া বা মানুষের চলাচল খুবই কম, বিশেষ করে আপনারা যে গাড়ি ঘোড়া দেখা বাস আর হবিগঞ্জি বাস বা অন্য অন্য জায়গাতে বাস আর খুবই কম বাস, আর আগে যে হারে বাসগুলো আমরা দেখতাম সিলেট শহরে চলে এইরকম আর খুবই কম। কারণ হলে গিয়ে এই গরমে কিন্তু মানুষ বাড়াই না, আমরা যাত্রীরাও মাতানোর চেষ্টা করছি, তারা বলে যে প্রচন্ড গরম, গরমে ভাই বাড়ানি খুবই অসম্ভব ব্যাপার। তারপরেও যারা জরুরি কাজে আইরা সিলেট তারাও কিন্তু আইরা, আর জরুরি ছাড়া অনেকে কিন্তু সিলেট শহরে আইয়া ফেরা মারে না, এরকম একটা অবস্থা। কোম্পানিগঞ্জ থেকে দেখলাম, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়ের ভাই, লগে থাকুকা। অপু আহমদ অপু ভাই ধন্যবাদ। গোলাপগঞ্জ খুবই গরম, প্রায় সাতত্রিশ ডিগ্রি, অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত হইয়া পাশাপাশি কমেন্ট করা। এই যে সিলেট শহরের অবস্থা আপনারা দেখলাম, গান যদিও মানুষের চলাচল এই মুহূর্তে খুবই কম, আর এই সময়টা কিন্তু কেউ বারোইরা না, এরকম অবস্থা। এই যে চক্কর মধ্যে যে পানিটা পড়ে, আমি একটা আমি দেখাই একটু আপনারা, এই যে পানি পড়ে ভাই দেখাও ভাই, এই যে পানি পড়ে চোখে দিয়ে বাইয়া পড়ে লাগে যে কি চোখের ভিতরে ঢুকলেও মানে জলে জলে শরীর মানে চকুর জলে গিয়া এরকম অবস্থা। মানে গরমের কথা তো একবারে কইয়া লাভ নাই। আমরা অনেকে চাই যে বালা একটা স্থানে থাকতাম, সব সময় আমরা কইমু যে আপনারা এনে যারা লাইভে যুক্ত আছেন গাছ লাগান, পরিবেশ বাঁচান। যতবারই আমরা গাছ লাগাইমু, গাছ লাগাইয়া পরিবেশটারে একটু উন্নত হওয়ার চেষ্টা করবো। কারণ হইলে গিয়া আমরা গাছপালা লাগানো অনেক দরকার, আর গাছপালা না থাকলে যে মনোরম একটা পরিবেশ, যে ঠান্ডা বা তাপমাত্রা যেটা, এটা আপনারা বুঝতে পারতাম না। গাছের ছায়াত বলে বোঝা যায় যে ঠান্ডা কি জিনিস বা শান্তি কতটুকু লাগে, এটা অনুভব করা যায়। যাই হোক, অনেকে আছেন আমার লগে জকিগঞ্জ উপজেলার, ধন্যবাদ। বিশ্বনাথ থেকে দেখলাম শফিক আহ শরীফ আহমদ ভাই লাইভে যুক্ত হয়ে যাবে বিশ্বনাথে দেখা, ধন্যবাদ। যাই হোক, আসলে ভাই বালাতা হোকা সকল, আর ইনশাআল্লাহ বিদায় নিলাম। প্রচন্ড গরম আর চকুত কুত জলের গিয়ে এরকম একটা অবস্থা। আর আপনারা দীর্ঘ সময় তো আমি ইউসুফ আপনারা লগে আসলাম। আশা করি কমেন্টের মাধ্যমে যদি কোনো কথা ব্যাঘাত ঘটে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমরা চাই সিলেট শহরের সবসময় লাইভ দেখাইতাম। কয়েস আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, আহ অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে যুক্ত আছি, অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে আছেন ভাই। আব্দুর রহমান ধন্যবাদ। বিয়ানীবাজার গরম রবু ধন্যবাদ। আমি ইলালপুর এতিমগঞ্জ তনে দেখলাম, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হইয়া দেখা লাগে। আশা করি আপনার লগে থাকুকা। আর আমরা বিদায় নিমু একটু দুই একের ভিতরে, আমরা বিদায় নিমু দুই তিন চার মিনিটের ভিতরে। যারা লাইভে যুক্ত আছে প্রায় আধা ঘন্টা গেছে, বিদায় নেই। পালা থাকুকা, সুস্থ থাকুকা, ইনশাল্লাহ আমরা লাগি দোয়া করবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে সকলরে হেফাজতে রাখতা, সিলেট শহরটারে একটু শান্তি দিতে আমরা চাই। সিলেট শহর না খালি বাংলাদেশের বা বিভিন্ন জায়গা বা দেশ বিদেশের যারা আছেন সকলে আল্লাহ শান্তিতে রাখতা, এই দোয়া প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।